আমাদের এখানে কি কাজটি চলতে দেখতেছেন, লতা ফুল। ওখানে কিছু পিলারের কাজ হয়ে গেছে। আমরা লাইভটি করতেছি মাদারীপুর থেকে। নকশি কাজ করানো হয়। এটি একটি বিল্ডিং এর নাক বারান্দা ডিজাইন করা হচ্ছে। কিভাবে বিল্ডিং এর ডিজাইন করা হয় সেগুলো দেখবেন। এই ডিজাইনটি দুনো সাইডে আছে, ও সাইডে অপোজিটেও আছে। পিলারগুলো নকশি করে আমরা ঢেকে রেখেছি যেন ময়লা না ভরে। ভিউয়ার্স, আপনারা দেখতেছেন বিল্ডিং এর বারান্দার কিভাবে কাজটি চলতেছে। বারান্দার পিলারগুলো ডিজাইন করা হয়েছে। আমরা সিমেন্ট বালুর মাধ্যমে এসব নকশি কাজ করে থাকি। ভাইয়েরা, আমার লাইভে যুক্ত হলে আপনারা একটি লাইক করে দিবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।